আসসালামু আলাইকুম। আমরা আছি এখন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আমরা যে রিসোর্টটা 2 দিনের জন্য থাকবো, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে রয়্যাল গ্রিন রিসোর্ট। সো আমরা আপনাকে এটা হচ্ছে ভিতরের যে অবস্থা সেগুলো আমরা একটু হালকা দেখাচ্ছি। আপনার এই যে রিসোর্ট, রয়্যাল গ্রিন রিসোর্ট, এটা হচ্ছে আমি অনলাইনেই বুক করছি। আর এটা আমার ফার্স্ট এখানে থাকা। আমি কখনো মানে রিসোর্টে আমি থাকার পক্ষে না, প্রথম কথা হচ্ছে। বাট এই রিসোর্টটা আসার পরে আমার মনে হচ্ছে যে অ্যাটলিস্ট নিজে একা না থাকেন, বউ অথবা গার্লফ্রেন্ড নিয়ে রিসোর্টে আইসা একটু ঠু মারা যায়। এটা হচ্ছে যে এটা একটা ভ্যালি টাইপের। অ্যাকচুয়ালি আমি এখানে যে কথাগুলো বলতেছি আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স, কজ ওই যে বললাম রিসোর্টে আমি কখনো থাকতে কমফোর্ট না। আর ওই কখনো আমার যেহেতু আমি, আপনারা সবাই জানেন অবিবাহিত পারসন, গার্লফ্রেন্ড অথবা বউ টাইপও নাই, আমি এরকম ভ্যালি টাইপের এগুলাতে থাকি না। সো আমরা এটা দেখি, এটার কি অবস্থা, এটার ভিতরে কি কি আছে, আসেন। পজ করে রাখি, মেবি ভালো হবে। পজ করে রাখেন একটু। আসেন ভিতরে। এটা হচ্ছে আমাদের যে যারা বউ অথবা গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাদের হচ্ছে থাকার ব্যাপারটা। ওই যে আমি কিন্তু যেটা বলছিলাম যে আমার বউ নাই, গার্লফ্রেন্ড নাই, সো এই রিসোর্টের এই ব্যাপারে I have no experience. So এটা নিয়ে আমি কিছু নাই বা বলি। ওকে, এই রিসোর্টগুলোতে একটা মজার ব্যাপার কি, আপনি হচ্ছে রুমে তো আপনি নিজেই থাকবেন, বাট এখানকার যে এনভায়রনমেন্টগুলা, এটা পুরাটা হচ্ছে একটু শ্রীমঙ্গলের ম্যাক্সিমামগুলো একটু গ্রাম্য আকারে। এই আপনার মনে হয় ভালো লাগে না এখানে একটু দিয়া, হ্যাঁ, একটু শোল্ডার দিয়া ঘুমায় যেতে পারবেন, মানে চিল, শান্তি কাহাকে বলে, হ্যাঁ? এখানে একটু ঘুমাইলেন অন্ধকারের ভিতরে, জোনাকি পোকা থাকে এদিকে, চিল। দেন হচ্ছে আরো কি আছে দেখাচ্ছি। ওকে, এখানে এই যে যেগুলা, এগুলো হচ্ছে কাপলদের জন্য শুধু। এখানে এই পাশে মানে এটা দুই সাইডে আর কি রিসোর্টটা। এখানে যে এই রুমগুলা, প্রত্যেকটা রুমগুলো হচ্ছে যারা কাপল তাদের জন্য। একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে ছয়টা রুম আছে। এই ছয়টা কাপল থাকতে পারবে। সো এখানে এই যে কাপল রুমগুলা, এগুলা তো অ্যাকচুয়ালি সবগুলা রুম দেখানো পসিবল না, কজ প্রত্যেকটা বুক করা আছে। মোটামুটি এগুলোর প্রত্যেকটা কন্ডিশন, এনভায়রনমেন্ট সবগুলাই ওয়ান অফ the best. আর এই পাশে দেখি আর কি আছে। আর এখানে আবার একটা ছোট একটা কোর্ট আছে।
ব্যাডমিন্টন
আপনি চাইলে, মানে এই সাইডটা কিন্তু আমি ফার্স্টেই বলে দিছি, এটা কাপেল অথবা মানে বউ অথবা গার্লফ্রেন্ডের জন্য। এখানে রুমে ওখানে লুডো খেলতে পারবেন, এখানেও ব্যাডমিন্টন খেলতে পারবেন, আরো অনেক কিছু। আর এই রিসোর্টের দুইটা পাশটা যে পরিমাণ এখানে ফুল গাছ আছে, প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ফুল গাছ।
এই ফুল গাছের ব্যাপারের জন্য হচ্ছে এই রিসোর্টটা বেশি সুন্দর লাগে। আর এই যেগুলা, এগুলা কিন্তু ফুল গাছ না, রেগুলার গাছ, বাট তারপর এই সবুজ। আর শ্রীমঙ্গলের যেটা বলতেছিলাম যে এখানকার কিন্তু ওয়েদারটাই বেশি সেক্সি আর কি। এখানে যখন বৃষ্টি হয় অথবা আকাশ প্রচুর পরিমাণে ক্লিন থাকে তখন আর বেশি সুন্দর লাগে। সো এখানে এই সাইডটা, যে সাইডটা দেখাইছিলাম যে কাপলদের জন্য, এটার সাথে এখানেও থাকার জন্য এনাফ বড়। এগুলো হচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য কেবিন টাইপের, এখানে ফ্যামিলিরা থাকতে পারবেন। এই যে এখানে এই রিসোর্টটা ম্যাক্সিমামটাই হচ্ছে কাপলদের জন্য। এই যে একটা I love your ব্যাপার স্যাপার আছে, একটা আমি I love ইউতে বসে দেখি তো। I love ইউতে বসে ছবি তোলার লেগে না বহার লেগে আমি জানি না ভাইয়া, বসলাম, এটা কিউটে আছে, গার্লফ্রেন্ড থাকলে এনে বসতে পারতো, হ্যাঁ? কিন্তু নাই। আর ওই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আর এটা হচ্ছে আমাদের রিসিপশন, এই যে রয়্যাল গ্রিন রিসোর্টের রিসিপশন। সো <clears throat> আর এখন যেটা আছে আমাদের বাইকারদের জন্য কি আছে এখানে, আমরা তো এতক্ষণ যা দেখাইলাম এগুলো হচ্ছে কাপেল আর ফ্যামিলির জন্য। আমরা যারা রেগুলার মানে বাইকার বলতে অ্যাকচুয়ালি আমি বুঝেছি ওই আমাদের মতো যারা গরিব, বউ নাই, গার্লফ্রেন্ড নাই, তাদের হচ্ছে কি আছে। তো আমরা যারা বাইক নিয়ে আসি, আপনারা এখানে বাইক রাখার যে জায়গাগুলো, এখানে আমরা সব জামা কাপড় দিচ্ছি, এনাফ জায়গা আছে এখানে। মিনিমাম আপনি 50টা বাইক অনায়াসে রাখতে পারবেন। মানে বাইকের সেফটি বলেন, মানে not only bike but হচ্ছে কার নিয়ে আসলে কারের সেফটিও এনাফ পরিমাণ, গাড়ি সব কিছু রাখতে পারবেন। সো আমি যেটা বলতেছিলাম যে আমরা যারা গরিব আছি, যে বউ নাই, গার্লফ্রেন্ড নাই, ব্যাচেলার, তাদের জন্য কি আছে? তাদের জন্য এত বড় একটা রুম। হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং এর সাথে আপনি হচ্ছে এখানে যে কোনো পার্টিও করতে পারেন। আর আমরা যেই রুমগুলো নিয়েছি, এগুলা দেখাচ্ছি, ভিতরে না যাই প্রপারলি। রুমের যে এনভায়রনমেন্ট হালকা পাতলা সাজানো আছে। আর এক একটা রুমে আপনারা রেগুলার এগুলাতে চারজন পাঁচজন অনায়াসেই থাকতে পারবেন। আর এদিকে এরকম সেম একটা রুম আছে হচ্ছে এই পাশে, আর এদিকে আছে। সো এইটা যেটা, এটাও একটা ফ্যামিলি রুম, মানে ফ্যামিলি রুমের মতো, কিন্তু এটা আমরা ব্যাচেলররা উঠছি। এখানে একটা খাটে তো অনায়াসে দুইজন তিনজনও থাকতে পারবেন। আর নিচে এনাফ পরিমাণ জায়গা, ওই যারা ব্যাচেলর, বউ ছাড়া গার্লফ্রেন্ড ছাড়া আহেন, চিৎকাইতে এনাফ জায়গা শুয়ে থাকতে পারবেন। আর এদিকে প্রত্যেকটাই হচ্ছে এরকম কাপলদের জন্য, কাপল না, not only sorry, single যারা আছে তারা থাকতে পারবেন। আর একটা মজার একটা ব্যাপার হচ্ছে, এই যে পুরাটা ঘরটাতে দেখলেন, এটার পর এখানে একটা সুন্দর মানে সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা জায়গা। সো এই যে এতক্ষণ যে আপনি পুরো রিসোর্টটা ওদিক দিয়ে গেলেন, এদিক দিয়ে গেলেন, অনেক কিছুই করলেন, এটার মধ্যে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনাদের সেটা দেখাবো। আসেন, তার আগে আরেকটু আপনাদের জিনিস দেখাচ্ছে। আপনি এখানে ওই মজা মাস্তি করার জন্য মানে ফোনে কথা বলবেন, একটু দোলনা খাবেন, হ্যাঁ, এটা কিন্তু করা অবস্থা না, এটা ঘুরে আহা শান্তি, ঠিক আছে, একটা দোলনা, এটার উপরে চিত হয়ে ঘুমায় থাকতে পারবে।
হ্যাঁ। সেই।
ও বাবা, পাতা পড়লো রে, গরম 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 গরম।
আর এই গরম লাগলে?
এই গরম লাগলে কি করবেন? এই যে পুড়ে গেছে গা, এটার জন্য যেটা, সেটা হচ্ছে আসেন ওয়ান অফ the best, এই যে সুইমিং পুল, এইটা মানে ওভারঅল জায়গা থেকে এই পুরো রিসোর্টের মধ্যে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে, চারিদিকে সবুজে গাছ দেয়া ভরা। অ্যাকচুয়ালি শ্রীমঙ্গলের ম্যাক্সিমাম রিসোর্টগুলো সবুজটাকে তারা বেশি প্রায়োরিটি দেয়। তো এই সবুজের মধ্যে এটা এত স্বচ্ছ পানির একটা সুইমিং পুল। আর আমি বলে রাখি, আমার সুইমিং পুল ভালো লাগে না বিশেষ করে, কারণ এটার ভিতরে মানুষ গোসল করতে নেমে চি করে দেয়। সো এটার জন্য আমি এটা অ্যালাউ করি না। বাট এটা সুইমিং পুলের যে এনভায়রনমেন্টটা, এটা খুব ভালো লাগছে। সো এখানকার এগুলার ভাড়া কেমন, কিভাবে কি, এই ব্যাপারে আপনারা এই যে green resort, royal green resort, এখানে আর পেজ আছে, পেজে আপনারা নক করে জানতে পারবেন। কারণ এটা এক এক সময় এক এক রকম হয়, তারপর একটা ফিক্সড রেট থাকে। তারপরও যদি আমার কেউ রেফারেন্স দেন তাহলে অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। আর এখানকার যে তাদের বিহেভিয়ার, তাদের যে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মিলে আমার ওয়ান অফ the best ভালো লাগছে। সো আমি তো বললামই যে আমার নাম বললে কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। আর যেটা হচ্ছে আমার এই JoyADay, এটা নিয়ে যদি কেউ বলেন তাহলে 15% ডিসকাউন্ট পাবেন। আমি আসাদুজ্জামান জয়ে 10% আর আমার জয় ডেতে হচ্ছে 15%।
জয় ডে।
সো অন্তত এখানে গোসল করার জন্য হইলেও এই রিসোর্টে আপনার আসা দরকার। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার দিবেন। Tata, bye bye.